আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন Diya and Shreya channel. সঠিক জমি, সঠিক জায়গা এবং সঠিক পরিবেশ ঠিক দেখছেন। তার আগে বলবো জয় মা তারা, জয় ভোলেনাথ। আমি রয়েছি সুভাষগ্রাম রেল স্টেশনের পাশে এবং এখান থেকে আমি চারটে দোকান আপনাদেরকে দেখাবো। একদম স্টেশন সংলগ্ন একটা মার্কেটের মধ্যে এবং খুব সুন্দর জায়গা, দোকানগুলো কমপ্লিট করা রয়েছে। যারা দূর দূর থেকে আমাকে বলেন বুঝতেই পারছেন আমি সুভাষগ্রাম স্টেশনের উপরে দাঁড়িয়ে রয়েছি এবং এখান থেকেই আমি জায়গার উপরে যাব এবং তার আগে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা ভরা প্রণাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রেনও এখানে এসে গেছে, ট্রেনের আওয়াজও আমি পাচ্ছি। অবশ্যই আপনাদের বলবো যে এটা রয়েছে সোনারপুর, রাজপুর সোনারপুর। আস্তে আস্তে জায়গার উপরে যাচ্ছি এবং এখানে আসার জন্য আপনাদের সুভাষগ্রাম স্টেশনে নামতে হবে। নেবেই আপনারা বুঝতে পারছেন এই হচ্ছে অটো স্ট্যান্ড। দেখুন কত সুন্দর মার্কেটের মধ্যে আপনাদের জন্য চারটে দোকান এবং চারটে দোকানই আমি এক ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। সঙ্গে সঙ্গে দেখুন এটা হচ্ছে auto stand, Subhashgram auto stand. এখান থেকে আপনি দেখুন, এখান থেকে আপনি একদম সোজাসুজি জায়গার উপরে চলে আসতে পারবেন স্টেশন। এবং এখানটায় কিন্তু সম্পূর্ণ সুন্দর একটা মার্কেট রয়েছে, যে মার্কেটে কিন্তু কেনা বেচা পরিপূর্ণভাবে সর্বদা খুব ভালো চলে। লাখ লাখ লোকের আসা যাওয়া এই রাস্তায়। যেহেতু বুঝতেই পারছেন স্টেশনের একদম পেছনে এবং কাগজপত্র নিয়ে কোনো কথা হবে না, কাগজপত্র একদম সুন্দর ক্লিন রয়েছে, জায়গার পরিবেশ ভালো রয়েছে এবং যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর নিজস্ব জেন্টস এবং লেডিস টয়লেট রয়েছে। এবং এখানে প্রত্যেকটা দোকান আপনি দেখুন, আমি জায়গার উপরে কিন্তু চলে এসেছি, এখানেই দেখাবো আপনাদের সেই জায়গাটা এবং জায়গাটা কত সুন্দর করে করা রয়েছে। এখানে কিন্তু ট্রান্সমিটার রয়েছে পার্সোনাল, এই মার্কেটের ট্রান্সমিটার কিন্তু পার্সোনাল রয়েছে এবং এখানে টয়লেট পুরুষ মহিলা দুজনেরই টয়লেট রয়েছে এবং প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু আপনি একটা এসির পয়েন্ট পাবেন। এবং আপনাদেরকে বলবো এদিক থেকেও কিন্তু একটা মেন রোড চলে গেছে। সঙ্গে সঙ্গে আমি অ্যাড্রেসটাও এখানকার বলবো, KRR Mansion, মার্কেটের নাম KRR Mansion, 204 RNC road south. এবং পোস্ট অফিস রয়েছে সোনারপুর এবং থানাও রয়েছে সোনারপুর, কলকাতা 7,00,147 এবং রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি এরিয়া। বুঝতেই পারছেন এই পরিবেশে আপনি দোকান করতে পারবেন। এবং এই সামনে ঢালাই রাস্তা থেকে বেরোলেই এটা রয়েছে মেন রোড। মেন রোডের উপরেও অসংখ্য অসংখ্য দোকান রয়েছে, যেখানে টোটো টোটো অটো অ্যাভেলেবেল রয়েছে। এবং আমি যে মার্কেটটার উপরে এসেছি দেখুন, মার্কেটটা হচ্ছে এই যে, এবার আপনাদেরকে সময় নষ্ট না করে আপনারা বুঝতেই পাচ্ছেন এই মার্কেটের এত সুন্দর প্রজেক্ট এই বিল্ডিংয়ের নিচে করা রয়েছে এবং প্রত্যেকটা রুমের কিন্তু পার্সোনাল একটা সিকিউরিটি রয়েছে, সেখানে এসির পয়েন্ট থেকে শুরু করে। এবং সবচেয়ে বড় কথা আমি যেটা খুঁজে খুঁজে বের করি, এই মালিক কিন্তু এখানকার স্থানীয়, তিনি এখানেই থাকেন। আপনারা আসলে মালিকের সাথেই কথা বলতে পারবেন, কোনো সমস্যার কারণেই। আপনারা জানেন Diya and Shreya channel সর্বদা সঠিক জমি কিন্তু আপনাদের সামনে খুঁজে খুঁজে বের করে। এবং বিল্ডিংটার নিচে কিন্তু পরিপূর্ণরূপে মার্কেট রয়েছে, আমি একটু দেখাই। দেখুন, এই যে প্রথম দোকানটা রয়েছে এটা কিন্তু বিক্রি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং নিচের প্যাসেজটা দেখুন, আমি টোটাল বিল্ডিংটাকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে এবং মালিকের ঘর এটাই রয়েছে, এখানে থেকেই ভিতরে মালিক থাকে। এখানে কিন্তু ভালো ভালো ডাক্তারখানা থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। পিছনেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে। এবার আমি পুরো বিল্ডিংটাকে আপনাদের দেখাই। দেখুন, এখানে লেডিস জেন্টস যারা এখানে দোকান মার্কেট কিনবেন তাদের জন্য কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। এবং সবচাইতে বড় কথা আগেও বলেছি যে মালিক কিন্তু এখানকার স্থানীয় এবং আশেপাশের পরিবেশ কিন্তু সুন্দর, খুব ভালো রয়েছে। চারিদিকে দোকানপাট, ব্যবসা বাণিজ্য করে আপনারা এখানে রুজি রোজগার করতে পারবেন। চলুন, অনেক কথা বললাম, এবার আপনাদেরকে রুমগুলো দেখাই। সত্যিই খুব ভালো এবং দাদাও পাশে থাকবে, দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে করেই আমি আপনাদেরকে বলবো। এবার আমি দেখুন ফ্রন্ট সাইডের একটা দোকানের সামনে আমি কিন্তু চলে এসেছি, যেটা এখান থেকে কিন্তু লাখ লাখ লোক প্রতিদিন হেঁটে যায়। এবং এখানে পাশেই একটা সুন্দর কেকের দোকান রয়েছে, তার পাশেই কিন্তু একদম সেম টু সেম এই মেন দোকানটা আপনারা পাচ্ছেন। চলুন মেন দোকানটাকে আপনাদেরকে দেখাই। তো আমি ঢুকছি পুরো মেন গেট থেকে। এই ভেতরে মার্কেটের ভেতরেও তিনটে দোকান রয়েছে, আমি প্রত্যেকটা দোকান দেখাবো এবং ভিডিওটা বড় হবে একটু, আপনারা প্লিজ পাশে থাকবেন। যারা অনেক দূর থেকে দেখছেন তারা আপনারা জানেন যে Diya and Shreya সর্বদা বুঝিয়ে বলে আপনাদেরকে যে কিভাবে জায়গাগুলো রয়েছে। এটা রয়েছে আপনার একটা ফ্রন্টেজ দোকান এবং এইটা রয়েছে আপনার পজিশন করা। দেখুন, ওই সাইড থেকে আপনি শাটার দেখেছিলেন, ওই সাইড থেকে শাটার, সামনে থেকে শাটার রয়েছে, এটা খোলা রয়েছে এবং ফ্লোরটা রয়েছে ম্যাক্সিমাম। তো বুঝতেই পারছেন কত সুন্দরভাবে করা রয়েছে এবং নিচে টালি দেওয়া রয়েছে এবং 170 ফুট প্লাস রয়েছে এর ভেতরের ফ্রন্ট, 170 স্কোয়ার ফুট রয়েছেন এবং সুন্দর করে করা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা আপনার সামনেই মেন রোড, একদম মেন রোড অ্যাভেলেবেল। আপনি বুঝতে পারছেন ওটা একটা মেন রোড। এবং আমি আপনাদেরকে অটো স্ট্যান্ডের উপর থেকে এখান থেকে এসে দেখিয়েছি। এবং নিজস্ব ট্রান্সমিটার, আপনারা কারেন্ট নিলে মালিকের সাথে বললেই মালিক নিজস্ব ট্রান্সমিটার বসিয়েছে এখানে আপনাদের দোকানের সুযোগ সুবিধার জন্য। বুঝতেই পারছেন এই যে ট্রান্সমিটার। এবার বলছি এই ফ্লোরটার মূল্য রয়েছে 30 লক্ষ টাকা। একদম ঠিক শুনেছেন, আমি আরও ফ্লোর দেখাচ্ছি আপনাদেরকে। এটা ঢুকেই প্রথম ফ্লোর, এটা রয়েছে 30 লক্ষ টাকা, একই রেট, আপনারা মালিকের সাথে বসে কথা বলে নিতে পারেন। চলুন এবার মার্কেটের মধ্যে আমি আরেকটা দোকান আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন, এটা কিন্তু রানিং মার্কেট রয়েছে, এখানে দোকানপাট চলছে এবং এখানে রয়েছে আরেকটা সুন্দর দোকান যেটা রেডি করা রয়েছে, শাটার, এটাকে শাটার করা নেই, আপনারা এসে করে নিতে পারবেন। এবং এই রুমটার, আচ্ছা এই রুমটা কিন্তু আপনারা 200 স্কোয়ার ফুট পেয়ে যাবেন, প্লাস ছাড়া মাইনাস হবে না। এবং রুমটা দেখুন, ফ্লোরটা কত সুন্দরভাবে করা রয়েছে। সামনেই কিন্তু একটা রানিং দোকান রয়েছে মোবাইলের, যারা এখানে মোবাইলের কাজ করছে। এবং সঙ্গে এই রুমটা আপনাদের জন্য রয়েছে 25 লাখ টাকা। একদম ঠিক শুনেছেন, 25 লাখ টাকা রয়েছে এই টোটাল রুমটা। চিন্তার কোনো কারণ নেই, আরও কমে আমি যাচ্ছি এবং একই ভিডিওর মধ্যে আমি দেখাবো। দেখুন মেন রাস্তা থেকে বেরিয়েই সেকেন্ড দোকান দেখালাম। এবার আপনাদেরকে বলবো, দেখুন এখানে কিন্তু মার্কেট, এটা টোটাল এখানে সব জায়গায় এখানে শাড়ি, জামা প্যান্ট থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এবার আপনাদেরকে আমি আরেকটা দেখাচ্ছি ফ্লোর, এটা আপনার 185 স্কোয়ার ফুট রয়েছে। তো এই জায়গাটাও দেখুন, আপনাদের টোটাল আমি দেখানোর চেষ্টা করি কত সুন্দরভাবে ফ্রন্টেজ করে দোকানটা করা রয়েছে। আপনারা আসলেই একদম মার্কেটের মধ্যে সুন্দর ব্যবসা করতে পারবেন। এটা রয়েছে 180 স্কোয়ার ফুট, 85 স্কোয়ার ফুট। তো এই রুমটার মূল্য রয়েছে আপনার 20 লাখ টাকা। এবং আমি আরেকটা জিনিস ভিডিওতে দেখাবো, দাদা যদি একটু এসে কথা বলেন, তো দাদা বলবে না, দাদা বলছে আপনারা আসলে দাদা আপনাদের সাথে কথা বলবে, অবশ্যই এই জায়গার মালিক। তো এইটার দাম রয়েছে 20 লক্ষ টাকা, 185 ফুট প্লাস রয়েছে জায়গা। দেখুন কত সুন্দর, এবং আপনাদেরকে নিচ থেকে দেখাই ফ্লোরটা কত সুন্দরভাবে করা রয়েছে। তো বুঝতেই পারছেন, সুভাষগ্রাম স্টেশন থেকে হাফ মিনিটের দূরত্বে চার চারটে দোকান আপনাদেরকে দেখাতে চলেছি আপনাদের রিকোয়েস্টে, আপনাদের ভালোবাসায়। এবং এটার মূল্য রয়েছে 20 লাখ টাকা। এবং সেম টু সেম এই পাশে আবার আরেকটা দোকান রয়েছে, এই চারটে দোকানই কিন্তু এখানে রয়েছে। দেখুন এইটা আপনার 200 স্কোয়ার ফুটের প্লাস হবে, 200 স্কোয়ার ফুটের বেশি হবে এই জায়গাটা। এবং সামনে দেখুন কত সুন্দর এই মার্কেটের দোকানগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। তো দেখুন আপনারা বুঝতেই পারছেন সব রানিং দোকান, একদম সব সেল হয়ে গেছে। তাদের কাজের জন্য কিন্তু এগুলো তারা ব্যবহার করছে। আপনারাও কিন্তু দেরি করবেন না, আপনারাও যত শীঘ্রই পারেন এখানে এত সুন্দর পরিবেশে এসে আপনারাও জায়গা নিতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন। এবার লাস্ট আমার ফোন 4 নম্বর দোকানের মূল্য রয়েছে 20 লাখ টাকা। তো চিন্তার ও সরি, আমার এটা ভুল হয়েছে, এটা 25 লাখ টাকা। তো আপনাদেরকে একটু বলে দিই, এটা 25 লাখ রয়েছে, এখানে আর একটা দেখলেন 25 লাখ রয়েছে, মেন গেটে ওটা রয়েছে 30 লাখ, আর এটা রয়েছে 20 লাখ। আমি রানিংয়ে আপনাদেরকে বললাম। এবং পজিশান থেকে শুরু করে এখানে তোলাবাজি নেই, কোনো রকম কোনো আপনাদেরকে আলাদা কোনো চার্জ দিতে হবে না, এবং সততার সাথে আপনাদের পাশে মালিক থাকবে সর্বদা, এবং উপরেই মালিক নিজে ঘর করে তার জায়গার উপরে রয়েছে। আমি ডিটেলস আপনাদের সব কিছু বললাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমি জানি এই ধরনের ভিডিও আপনারা খুঁজছিলেন। একদম কলকাতার মধ্যে সুভাষগ্রাম স্টেশনের পাশে বড় মার্কেটের উপরে আপনাদের জন্য চার চারটে দোকান আমি নিয়ে আসলাম। চলুন এবার বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। আপনারা তো দেখেছেন, এবং তার সাথে সাথে এখানে দেখুন, আপনাদেরকে কি বলবো, দেখুন একদম মেন রাস্তার উপরেই এটা কিন্তু 30 লাখের রয়েছে, এবং দু সাইডে শাটার লাগানো রয়েছে, এটা কমপ্লিট রয়েছে। এবং সামনেই এখানে আপনি বড় বড় বিল্ডিং দেখতে পাবেন, এবং এই বিল্ডিংটাও কিন্তু মর্মান্তিক খুব সুন্দর রয়েছে। তো এই পরিবেশে সুন্দর চারটে দোকান আপনাদেরকে দেখালাম। আশেপাশের পরিবেশ ভালো, এখানে অটো স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে আমি দেখিয়েছি, এবং সুন্দরভাবে জায়গাটা বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে একদম, এবং এখানেই মালিক থাকে। এবং পজিশানটা দেখুন দোকানের। তো যে যেখান থেকে দেখছেন ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, পুজোর একটা স্পেশাল অফার আপনাদের জন্য রইল। এই সুভাষগ্রাম স্টেশনের একদম পাশ থেকে এইখানে চার চারটে দোকান আপনারা দেখতে পারলেন, এবং এসে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিকাশ হালদার আজকের ভিডিও এই পর্যন্ত। জয় মা তারা, জয় ভোলেনাথ।